Good morning everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি একটা নতুন জায়গা, আর তোমাদেরও দেখা যায় একটা নতুন ধরনের ভিডিও।
সর্বারোগ্য কামনা হোক, মনস্কামনা পূর্ণ হোক, সপরিবার মঙ্গল হোক, এই বলে আহুতি দেব।
ডিটেলসটা তোমাদের পরে বলবো, আগে দেখো তোমরা কোথায় এসেছি, কেন এসেছি, তারপরে তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে।
কামনা ভগবতীত্বং ক্ষমাশীল পরৎপর শুদ্ধ সাদি স্বরূপে চ গোপাদি পরিবর্জিতে গোপামি সর্ব সাধীনাং দেবীনাং দেবপূজিতে তয়াবীনাং জগৎ সর্বং মৃত্যুতুল্যং চ নিষ্ফলং সর্বসম্পদ পরস্পরাত্মং সর্বেষাং সর্বরূপিণী রসেশ্বয় ধীবেদাত্মং তৎকলা সর্বযোজিত কৈলাসে পার্বতীত্বং ক্ষীরদে সিন্ধুকন্যকা মনোভীষ্টপূর্ণ কামনায় অগ্নয়ে নমো নমঃ। মধ্যাহ্নে 12টার সময় আমরা অধীর অপেক্ষায় আছি। 108 পদ্মদান, 108 পদ্মদানের পর ত্রিবেণী সঙ্গম যে প্রয়াগের উদ্দেশ্যে মন্ত্রপুত করে আমরা হয়তো অনেকে যেতে পারি না, কিন্তু ধর্মশাস্ত্রে বলা হয় একটি প্রত্যক্ষ কর্ম, একটি পরোক্ষ কর্ম। তাই সেখানের জল মৃত্তিকা নিয়ে এসে প্রত্যেকটি আম্রপল্লব শাখাতে সমস্ত ভক্তদের মাথায় মন্ত্রপুত স্নান সিঞ্চন হবে। তারপর পুষ্পাঞ্জলি, পুষ্পাঞ্জলির পর মায়ের অন্নপ্রসাদ পাবেন। প্রসাদের পর যেনারা পুজোর ডালি দিয়ে যান সবাই প্রসাদ নিয়ে বাড়ি যাবেন।
ওদিকে তো পুজো হচ্ছে তোমাদের দেখালাম, আর এদিকে হচ্ছে রান্নার পর্ব।
নমো রূপে ধনাধীশ গৃহেতে বাসনাস্থিতা তং দেবী হে আয়ত্তং মদ্গৃহেতে নমো নমঃ।
এখানে বিভিন্ন ধরনের রান্না হচ্ছে, সব কিন্তু নিরামিষ। আর ওখানে যারা যজ্ঞ করছে, যজ্ঞ হয়ে যাওয়ার পরে পুষ্পাঞ্জলি দেয়, পুষ্পাঞ্জলি হয়ে যাওয়ার পরে তারাই একমাত্র অন্নভোগ গ্রহণ করতে পারছে।
নমো
আর সেটাও তোমাদের দেখা যে কোথায় বসে খাওয়ানো হচ্ছে। তবে হ্যাঁ, খাবারগুলো ছিল ভীষণ টেস্টি, কেউ একবারও বলবে না যে এখানে নিরামিষ কেউ খাচ্ছে। এই যে লাল পট্টিগুলো মাথায় বাঁধা আছে না, এদের হচ্ছে পুষ্পাঞ্জলি হয়ে গেছে, মানে ও যজ্ঞ তো হয়ে গেছে, পরে পুষ্পাঞ্জলি হয়ে যাওয়ার পর অন্নভোগ গ্রহণ করছে। আর এই জায়গাটায় তোমাদের একটু ডিটেলসে বলে দিই, এখানে উনি যে ভদ্রলোক বসে আছেন, এখানে নাম তোলানো হচ্ছে, মানে যারা যারা পরপর পরপর করে আসে, একসঙ্গে তো কেউ আসে না, যারা পরপর করে আসে তাদের করে নাম লেখানো হচ্ছে।
জয় রক্ষাকালীর জয়, জয় মা রক্ষাকালীর জয়, জয় মা রক্ষাকালীর জয়, জয় মা রক্ষাকালীর জয়, মা সিংহবাহিনী রক্ষা কালিকা মাতার জয়, জয় সিংহবাহিনী রক্ষা কালিকা মাতার জয়, জয় সিংহবাহিনী রক্ষা কালিকা মাতার জয়। উচ্চ স্বরে একটু উলুধ্বনি দিয়ে দিন সবাই, উচ্চ স্বরে।
অনুপ মাইতি ও মীরা মাইতি পুষ্পমালা ও টাকার মালা দান করছে। হ্যালো।
সমস্ত ভক্তদের একসাথে মন্ত্র দেওয়া।
জয় গুরুদেবের জয়, জয় মা সিংহবাহিনী রক্ষা কালী মায়ের জয়।
নমো কামনা ভগবতী ক্ষমাশীলে পরাৎপরে শুদ্ধ সবি রূপে চ উপাধি পরিবর্জিতে
বিষ্ণবে নারায়ণায় নমঃ।
যোষিত
ওং অন্নং চতুর্বিধং দেবী
ওম অন্নং চতুর্বিধং দেবী রসৈ সর্বে সমন্বিতা উত্তমং প্রণদং চৈব গৃহাণ পরমেশ্বরী গৃহাণ পরমেশ্বরः ইদং অন্নং ওম বিষ্ণবে নারায়ণায় নমঃ।
রস্যৈ ষড়বি সমন্বিতঃ উত্তমং প্রাণদং চৈব গৃহাণ পরমেশ্বরী গৃহাণ পরমেশ্বরः ইদমন্নং ওং বিষ্ণবে নারায়ণায় নমঃ।
আর 10 মিনিট পর 108 পদ্মদান শুরু হবে, মায়ের জায়গাতে বসে যান।
এই ঠাকুরমশাই আসছেন,
তাই হাত জোড় করে মন্ত্রটি,
আর এখানে গুরুমা আছে,
উচ্চ ঈশ্বরের মন্ত্রটি আমাদের বলতে হয়, কারণ সংস্কৃত ভাষা যদি আমরা এর মধ্যে অবগত হই, মানে একটা মোবাইলে যেন ভাইরাস হয়ে গেল, হ্যাং হয়ে যায়, তদ্রূপ আমাদের সাধনতন্ত্রের বিষ্ণু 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 সচ্চিৎ প্রণতম দেবাগণ কলিপ্তং সততন মং তার শৃঙ্গ সস্বতম সরস্বত রাজ্য ব্রহ্মধাতু
গুরুমায়ের মেয়ে আছে, দুজনে ভোগ নিয়ে এসেছে। এই ভোগ এখন দেখানো হয় না। প্রজাপতি এদিকে তাকিয়ে, মণি এদিকে তাকিয়ে।
শিরসে
গায়ত্রী ছন্দস্মৃতি সর্বশক্তি বসাজ্য অষ্টোত্তর শতসংখ্যক গন্ধ পুষ্প বিল্লপত্র অক্ষত দুর্বা পদ্ম পুষ্প তৈন রক্ষা কালিকা দেব্যই ওম ক্রিং কালিকা ওই বিদ্মহে শ্মশান বাসিন্যৈ ধীমহি তন্ন ঘোর প্রচোদয়াৎ। পদ্ম পুষ্প তৈন ক্রিং হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত সিংহবাহিনী রক্ষাব কালিকা দেব্যই নমো নমঃ। অনেন গন্ধ পদ্ম অনেন গন্ধ পুষ্প বিল্লপত্র সহিত পদ্ম পুষ্প তৈন ক্রিং হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত সিংহবাহিনী রক্ষাব কালিকা দেব্যই নমো নমঃ। দেব্যই নমঃ। দিত্যং লিখণ্ডিং তথামেকং বিভ্রতিং সরিষদয়ং মুন্ডমালা শীর্ষে রাচা পরম রাক্ষসং নগহারং চ বিভ্রতিং রক্তলোচनं কৃষ্ণবষ্টপরিধাनं বজ্রচরণ সমন্বিतं বামপদ মহাদেবীং হংসাপস্তিকারিণं নীলসপৃষ্ঠেন লোহিতং শরদ্বয়ं হট্টাস মহাঘোরং সুভাষিণং ওম ক্রিং হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত সিংহবাহিনী রক্ষাকালিকা দেব্যই নমো নমঃ। যে যেখানে আছেন বসে যাবেন বা দাঁড়িয়ে থাকলে পাটা ঢাকা দিয়ে রাখবেন, কারণ প্রয়াগ তীর্থস্থানের যে জল আজকে এই মৌনী অমাবস্যায় প্লাস যেহেতু তার মহাপুণ্য স্নান চলছে, তাই আমারও একটা লক্ষ্য ছিল যে আজকের দিনে ভক্তরা সমাগম হবে, সমবেত হবে, সেই উদ্দেশ্যে তারা না স্নান করতে যেতে পারলেও মন্ত্রপুত করে সেই ত্রিবেণীর জল প্রয়াগরাজ, সেখানে ত্রিবেণীর একদম মানে তিনটি মোকামের যে জল সেখান থেকে জল নিয়ে আসা হয়েছে, অতএব সেই জল মস্তকে।
সব সব দেবো, সব জল দেবে।
ওম গন্ধধরাং দুরাধর্ষং নিত্যং পৃষ্ঠং করিষ্যিনিং ঈশ্বরী সর্বভূতানাং তামির্হো পহয়ে শ্রীরাম। ওম মঙ্গলং ভগবান শম্ভু মঙ্গলং বৃষভধ্বজं মঙ্গলং পার্বতীনাথ মঙ্গলায় তনোহরি। ওম মল্লং মলয়বাসিনীं ভুক্তা ভোগা বিনাশিনীं আয়ুর্দদাতি মে নিত্যং মল্লং মায়াবরপ্রদम्। ওম পাদর্গা সম্ভুতে।
গঙ্গে ত্রিপদগামিনী হরভদ্রামিতি বিখ্যাতে পাপগ্নে হর জাহ্নবী শ্রদ্ধয়া ভক্তি সম্পন্ন শ্রীমাতো দেবী জাহ্নবী অমৃতে নাম্মনা দেবী ভাগীরথী পুণিহিমা বাসুদেব জগন্নাথ তথা শঙ্কর্ষণ প্রভু অপ্রদ্যুম্নশ্চ অনিরুদ্ধশ্চ ভবন্তু বিজয়ায়তে। অখণ্ডলো অগ্নির্ভগবান যমো বৈ নৈরিতস্ততः বরুণো পাবনশ্চৈব ধনাধ্যক্ষ তথা শিবः ব্রহ্মণা সহিতো শেষো দিকপরা পন্তু তে সদः। ॐ কীর্তিলক্ষ্মী ধৃতি মেধা পুষ্টি শ্রদ্ধা ক্ষমামতিः বুদ্ধির্লজা বপুষন্তি সন্তিস্তুষ্টিশ্চ মাদরः এতষ্টাবভিষিঞ্চন্তি ধর্মপাল সুসংযতः আদিত্যশ্চন্দ্রমা ভৌমা বুধ জীবাসিতর্গজः গ্রহস্থামো বিষিঞ্চন্তু রাহু কেতুশ্চাদরিপিতা ঋষয়ো মুনয়ো গাবো দেবো মাতরো এব চ দেবপদ্মধুনাগ নাগ দৈত্যশ্চর্গণः অস্ত্রাণি সর্বশাস্ত্রাণি রাজানো বাহনানি চ অসৌদানি চ রত্নানি কালশ্চ বয়বশ্চ যে সরিতো সাগরো শৈলः তীর্থাদি জলদাননः দেবো দানব গন্ধর্ব যক্ষো রাক্ষসপন্নগः ইতস্তাবভিষিঞ্চন্তু ধর্মকামার্থ সিদ্ধয়ে।
জায়গা করে দেন, একটু ফাঁকা করে দেবেন।
ॐ সিন্দুরো ভৈরবো নদः দেহদা ভূমি সংস্থিতः সর্বেষু মনসো ভৃত্তः ভৃঙ্গারৈः স্নাপয়न्तু তে। কুরুক্ষেত্র প্রয়াগশ্চ অক্ষয়ো বটসঙ্গকः গোদাবরী বিরোদ্গায়া নর্মদা মণিমালিকः সর্বর্ণেতানি তীর্থানি ভৃঙ্গারৈः স্নাপয়न्तু তে। তক্ষকাদশ্চ যে নাগः পাতালতলবাসিনিः সর্বেষু মনসো ভৃত্তः ভৃঙ্গারৈः স্নাপয়न्तু তে। অনেন জলেন পবিত্রং পরমং গুরুঃ। ॐ বিষ্ণুপাদারক সম্ভুতে গঙ্গে ত্রিপদকামিনী ধর্মদ্রাবিধি বিখ্যাতে পাপগমে হর জাহ্নবী শ্রদ্ধয়া ভক্তি সম্পন্ন শ্রীমাতা দেবী জাহ্নবী অমৃতনাম্মনা দেবী ভাগীরথী ॐ सर्वे भवन्तु सुखिनः, सर्वे सन्तु निरामया, सर्वे भद्राणि पश्यन्तु, मा कश्चित् दुःखभाग् भवेत्। ॐ शान्तिः, ॐ शान्तिः, ॐ शान्तिः। ॐ पूर्णमदः पूर्णमिदं पूर्णात् पूर्णमुदच्यते, पूर्णस्य पूर्णमादाय पूर्णमेवावशिष्यते। ॐ ब्रह्मावर्णं ब्रह्मभूमि ब्रह्मण्यै ब्रह्मणहुतं ब्रह्मैव तेन गन्तव्य ब्रह्मकर्म समाधिनः। ॐ सहना भवतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। ॐ शान्तिः, ॐ शान्तिः, ॐ शान्तिः।
চারবার ধরে আহুতি দেওয়ার পর পুষ্পাঞ্জলিটা দেবো। জায়গাতে বসে যান, বসে যান, জায়গাতে বসে যান। সমস্ত ঠাকুর মশাই পুষ্প নিয়ে রেডি হয়ে যাবেন, পুষ্প নিয়ে প্রস্তুত হয়ে যান।
পুষ্পাঞ্জলির জন্য এখন ফুল দেওয়া হচ্ছে। যাদের আহুতি দেওয়া হয়ে গেছে তারা এখন পুষ্পাঞ্জলি দেবে।
এরপর যারা তৈরি থাকবেন, আশিস পড়ে জগন্নাথপুর, গণেশ চক্রবর্তী আগরপাড়া, মৌসুমী চক্রবর্তী আগরপাড়া।
গাছের গ্রাম থেকে সতীপ্রসাদ চক্রবর্তী মহাশয় একটু দেখা করবেন। আপনি ব্রাহ্মণ মানুষ, এই যজ্ঞে যদি আরো সাপোর্ট করেন দেখবেন আরো ভালো সাফল্য হবে, তাই চাই। এরা দেবী দুর্গার কথা সিম্পল।
এরপর যারা আহুতি দেবেন, শিউলি পড়ে ধামসা প্রজা।
কুবেরত্তং পাত্রে ঘরে যে পাত্রের দিকে নিচে ঘরে পড়লো ওখানে পড়বে। কুবেরত্তং ধনাধীশ গৃহেতে বাসনাস্থিতা তং দেবী প্রেআয়ুক্তং মদ্গৃহেতে নমো নমঃ। নমো ঐ হ্রিং ক্লিং ভূ সোম জগৎ প্রসূতৈ নমো নমঃ। দুদিন
একটু সাইড দিন, চলে যায়।
দেব দেবানে সায়থ মশানি আয়তে বাঁধ বসে করো হাত হাত করি পাও পাও করি সাগোয়া মনকাত।
উপর বজ্র পয়ান তেরি শক্তি গুরু কি ভক্তি পৌর মন্ত্র ঈশ্বর বাচা সর্ব সৌভাগ্য বৃদ্ধি পূর্ণ কামং অগ্নয়ে নমঃ। নমো কালিকা এলক মেলক অঠন্ত দেব দেবানি সায়ধ মশানি আয়তে বাঁধ বশ কর হাত হাত করি পাও পাও করি সাপোয়া মনকটঙ্ক উপর বজ্র পয়ান তেরি শক্তি গুরু কি ভক্তি ভূর মন্ত্র ঈশ্বর বাচা সর্ব সৌভাগ্য বৃদ্ধি পূর্ণ কামং গ্রহ অরিষ্ট প্রশমন কাম অগ্নয়ে নমঃ। পুষ্প নেওয়া হয়েছে সবাই? হয়ে গেছে? পুষ্প নিয়েছেন? বলুন। নমো কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। দেওয়ার পর নমো ক্রিম মনোভীষ্টপূর্ণ কামনায় নম। পুষ্পাঞ্জলির পর নমো ক্রিম দেবী পুজোতে ক্রিম মন্ত্রে তার মূল মন্ত্র নমো ক্রিম মনোভীষ্টপূর্ণ কামনায় নম। 28 বারোটা নিজেরা বলে দিন। মৌনি অমাবস্যা আজকে বিশেষ সন্নিক্ষণ, যেটা মকর সংক্রান্তি স্নান কুম্ভ মেলায় প্রয়াগ, সেক্ষেত্রে আজকে বিশেষ মৌনি অমাবস্যাতে কিম মহাকাল কিম মনোভীষ্টপূর্ণ কামনায় নম কিম মনোভীষ্টপূর্ণ কামনায় 28 বার বলে পুষ্পটি পাত্রে দিয়ে দেবেন। পাত্র নিয়ে রেডি হয়ে যাবে, যাও। মাঝখানে একজন চলে যাও, সামনে একজন থাকবে, মাঝখানে একজন চলে যাও। সব ভোজ্য অচ্যুত সশস্য সবস্ত্রমাল্য খণ্ড তাম্রধার ব্রাহ্মণায় নারায়ণায় নমঃ। ঠাকুরমশাই কে আছে এটা নিয়ে যাবে। উপর বজ্র পয়ান তেরি শক্তি গুরু কি ভক্তি ভূর মন্ত্র ঈশ্বর বাচা সর্ব সৌভাগ্য বৃদ্ধি পূর্ণ কামং অগ্নয়ে নমঃ। নমো কাম।
সায়ন মন্ডল মাইসোরা, আশিস পড়ে কেশপুর, অপর্ণা পড়ে কেশপুর, অঙ্কুশ পড়ে কেশপুর, আয়ুষ পড়ে কেশপুর, সন্দীপ।
পুষ্পাঞ্জলি দিতে আহুতি দিতে কেউ বাকি আর আছে? ওখানে আছে শুভেন্দু বাবু। ভবন্তু ওম অগ্নিমিপ্রহিতং অমৃতিজং হতারং রত্নধাতমম।
ওম ঈশতোর্যত্তः বায়বস্য।
আর একটু বাঁদিকে ঘুরবো তো।
ওম শুভं ভবতু কল্যাণं আরোগ্যं পুষ্টিবর্ধনम् আত্মো তত্ত্ব প্রবোধায় জ্যোতির্দীপं নমস্তুতে। ওম দীপশিখকলিকাকারं ব্রহ্ম জ্যোতির্সনাতনে तं দৃष्ट्বা চিত্রহৃষ্টস্য দেব পিতৃগণাদয়। অত এব মহিষাণি দীপগ্রে কুরুতে ক্রিয়া। ওম ভদীপত্যং মহাভাগং অন্ধকার বিনাশকं মম কার্যং সুবিদর্ত্যং তত্র তিষ্ঠং যথাসুখं কলৌ তু মধ্যভাগেষু ব্রহ্মণি সা নিমিত্তকं তস্মাৎ অগ্নিः কৃতং সক্সি কর্ম কুর্যাৎ যথা বিধি। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। সুপ্রকাশো মহাদীপো সর্বতস্থি নিরাপহं সবজ্জান্তরং জ্যোতির্দীপোऽয়ং প্রতিগৃহ্যতাम्। জয় মা সিংহবাহিনীর জয়, জয় মা সিংহবাহিনীর জয়, জয় মা সিংহবাহিনীর জয়।
জয় মা সিংহবাহিনীর জয়, জয় মা সিংহবাহিনীর জয়।
থামিয়ে দিয়ে।
Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Ram Hare Ram, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
হে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। সুদামা করে চাঁদ বদনে হরি বলো ভাই, হরির রূপ পড়েছে আজ আনন্দের সীমানাই। চাঁদ বদনে হরি বলো ভাই, হরি রূপ পড়েছে মিঠাই মন্ডা ফুল বাতাসা ভাই রে, মিঠাই মন্ডা ফুল বাতাসা ভাই রে, মিঠাই মন্ডা ফুল বাতাসা ভাই রে, মিঠাই মন্ডা ফুল বাতাসা ভাই রে। আমরা হরি বলে রোদ বুলাই, হরি বলে রোদ বুলাই, হরি বলো ভাই, হরি রূপ পড়েছে আজ আনন্দের। আমরা গিয়েছিলাম বৃন্দাবনে ভাই রে, আমরা।